মাথাভাঙ্গা এক নম্বর ব্লকের বাবুটারি এলাকায় জমিতে গাছ লাগানোকে কেন্দ্র করে দুই প্রতিবেশীর মধ্যে ঝামেলা, মারধরে আহত দুই পক্ষের মোট তিনজন। বিনয় বর্মন বলেন, তার নিজের জমিতে গাছ লাগিয়েছিলেন, সেই গাছ প্রতিবেশী উপড়ে ফেলেছে। তার প্রতিবাদ করতে গেলে তাকে এবং তার স্ত্রীকে লাঠি দিয়ে মারধর করা হয়। অপরদিকে গীতা বর্মন বলেন, তাদের জমিতে জোরপূর্বক গাছ লাগাচ্ছিল প্রতিবেশী, সেই গাছ উপড়ে ফেলায় ধারালো অস্ত্র দিয়ে তেড়ে আসে বিনয় ও তার ছেলে। তার হাতের ধারালো অস্ত্রের কোপ লাগে। দুই পক্ষই মাথাভাঙ্গা থানায় লিখিত অভিযোগ দায়ের করেন।
হুম, আছে।
আমাদের মানে আটটা সাড়ে আটটার দিকে আমার স্বামী তো সবজি ব্যবসা করে, ও শীতেই মোড়ে মান্ডিতে গেছে বাজার করতে, আর ওনারা আমার মানে সিমিলার মধ্যে গাছ গাছতেছে। তো আমি বলছি যে আমার জমিতে গাছটা গাড়ো না, গাড়লি এলে বেকার ক্যাসার লাগবে, মারপিট হবে এইখানে, কেন না গাছটা গাড়ো না। তবুও গাছ জোর দিয়ে ওনারা গাছটা গাড়লো। দেখে ওই রকম ক্যাসাল, বলে কি রে এখানে কি হয়েছে? আমাকে এই যে চাকু দিয়ে মারলো ওরা সবাই।
ঘটনা, আমার সিমনাতে আমি গাছ দেখতেছিলাম, গাছ এসে উপড়ে দিছে, এই নিয়ে কেঁচা।
কার সাথে?
পাশে বাড়ি।
মাথা কি করে ফাটলো?
মাথা ওরা মারছে, ওদের হাতে নাটু ছিল।
কি দিয়ে? লাঠি দিয়ে মারছে। কয়জন আহত হয়েছে আপনাদের?
আমার দুইজন, আমার হসপিটালে একজন আছে।
এইভাবে আটকে যায় আমার হাতে লাগছে চাকুটা, পেটে লাগেনি।
Kiara ma'am, shot ready.
Just one second, huh?
Senco Gold, Gold and Diamond, R R N Road, Old Post Office Para South, Coochbehar.